দেখতে দেখতে আমাদের বিবাহিত জীবনের এক যুগ পার হয়ে গেল। কিভাবে যে আসলে সময় চলে যায় বোঝাই যায় না। ভালোবেসে একসাথে হাত ধরে যুগ যুগ ধরে কাটানো যায়। যদি একটুখানি মায়া, যত্ন আর স্যাক্রিফাইস করা যায় তাহলে সারা জীবন সুখে থাকা যায়। ঠিক বলছি তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ফ্রাইডে স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি আপনাদের ভাইয়ার সাথে চলে আসলাম রমনা পার্কে, একটু নায়িকা সেজে খুব সুন্দর করে রেডি হয়ে আমি এখানে চলে আসতেছি। আর অনেক দিন পরে শাড়ি পরেছি, তাই আমার হাঁটতে একটু প্রবলেম হচ্ছিলো। যাই হোক, আমরা বাসা থেকে একটু লেট করে ফেলেছিলাম। যাই হোক, একটু সুন্দর সুন্দর হয়ে গিয়েছে, তাই খুব বেশি একটা ভিডিও বা সেলফি নিতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকুই নিয়েছি। আসলে এগুলি হচ্ছে স্মৃতি। অনেকেই আবার বলে যে এত ঢং করার কি আছে। ঢং করবো না তো কি করবো বলেন? হাজব্যান্ডের সাথেই তো ঢং করবো, পরপুরুষের সাথে তো আর ঢং করতে যাচ্ছি না, তাই না? অনেকে আছে পরকীয়া করে অন্যের সাথে ঢং করতে যায়। যাই হোক, নিজের বরের সাথে যা ইচ্ছা তাই করা যায়। তো আমরা এখানে চলে আসলাম খুব সুন্দর একটা জায়গায়, একদম লেকের পাশে। আমার খুব ভালো লাগতেছিলো, যদিও পানিটা একদমই স্বচ্ছ দেখা যাচ্ছিলো, কিন্তু অতটা স্বচ্ছ ছিল না। এই যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল, আমার খুব ভালো লাগতেছিলো। আকাশে পাখি উঠছিল, সাথে অয়নবাবুও ছিল। আমাদের বিবাহিত সম্পর্কের খুব সুন্দর একটা মুহূর্ত, আর সেই মুহূর্তটাই আমরা এখানে পার করছি। জানি না সারা জীবন এভাবে থাকতে পারবো কি না, তবে সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। এই যে এত ঝামেলা, ঝগড়াঝাটি, এত ভালোবাসা, টক মিষ্টি সব রকমের সম্পর্কের মধ্যেই থাকে। তো আমাদের যে শুধু ভালোবাসাই আছে সেটা না, আমাদেরও ঝগড়াঝাটি হয়, তারপরেও নিজেদের মতো ভালো থাকার চেষ্টা করি। এই দেখেন, আমি একটু নায়িকা নায়িকা ফিল নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া সুন্দর করে আমার ভিডিও করে দিচ্ছিল আর ডিরেকশন দিচ্ছিল, এইভাবে হাঁটো, ওইভাবে হাঁটো। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা জীবন সারা আমরা যেন সারা জীবন একসাথে এইভাবে থাকতে পারি। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, রমনা পার্কের আশেপাশে কে আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। নেক্সট টাইমে গেলে কিন্তু আপনার সাথে দেখা হয়ে যাবে। এই যে আপনাদের ভাইয়া এবং অয়নবাবুকে একটু করে দেখাই দিলাম। সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। তারপর আমরা ঘোরাঘুরি শেষে চলে গেলাম, এবার হচ্ছে বাইরে হতে চলে গেলাম। আমরা এখন বেরিয়ে যাব, যেহেতু আমরা অন্য একটা জায়গায় যাব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।